আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের দুবাইয়ের ফ্লাইট নাকি?
জি
আপনারা সবাই তো দুবাইতে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন আজকে নাকি?
জি।
আজকে কয় তারিখ?
আজকে সাত তারিখ,
সাত তারিখ। আজকে কয়টা বাজে আপনার ফ্লাইট?
রাত রাত আট তারিখ রাত দুইটা পনেরো মিনিটে।
আট তারিখ রাত্রে দুইটা বাজে আপনাদের ফ্লাইট, মানে আজকে রাত্রে বারোটার পরে আপনাদের ফ্লাইট হবে। হ্যাঁ, তো আপনারা দুবাইতে কোন কোম্পানিতে যাচ্ছেন?
হ্যাঁ, ট্রান্সগার্ড কোম্পানি।
ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন নাকি?
জি।
ট্রান্সগার্ড কোম্পানিতে আপনি কোন কাজে যাচ্ছেন?
আমি আমি মেশনে যাচ্ছি।
মেশনে যাচ্ছেন। আপনার নাম কি?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। ওনার কাছে দেন মাইক্রোফোনটা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জিল আলী। আমি স্টিল পিকচারে Steel picture.
আপনি কোন কাজে যাচ্ছেন? Steel fixer. আপনার স্যালারি কত?
আমার স্যালারি হলো নয়শো আর হচ্ছে একশো ইয়ে পঞ্চাশ দেড়হাম যোগ হবে এক হাজার পঞ্চাশ, আট ঘন্টায়।
এক হাজার পঞ্চাশ আট ঘন্টায়। ওনাকে দেন।
আমার নাম মোহাম্মদ মনির মিয়া,
আপনি কোন কাজে যাচ্ছেন?
আমি হেল্পার।
আপনার বেতন কত?
আমার বেতন বেসিক বেতন সাতশো প্লাস একশো টাকা।
একশো টাকা। ভাইয়ার কাছে দেন। ভাইয়া আপনার নাম কি?
সবুজ কাজী।
সবুজ কাজী। আপনি কোন কাজে যাচ্ছেন?
স্টিল পিকচার।
স্টিল ফিক্সারের কাজে যাচ্ছেন। আপনার বেতন কত?
নয়শো গ্রাম।
নয়শো প্লাস একশো পঞ্চাশ, মানে আপনার টোটাল এক হাজার পঞ্চাশ পাবেন।
অ্যালাউন্স একশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। জি।
ভাইকে দেন। ভাইয়া কোন কাজে যাচ্ছেন?
মেশনে যাচ্ছি।
মেশনের বেতন কত? এগারোশো পঞ্চাশ বেসিক বেতন।
এগারোশো পঞ্চাশ টাকা।
সবাই তো দুবাইয়ের ভিসাগুলো পেয়েছেন নাকি? আপনারা কি সবাই টিকিট পাসপোর্ট বুঝে পেয়েছেন? টিকিট পাসপোর্ট গুলো দেখি। আপনারা আল্লাহর রহমতে দুবাইয়ের ভিসা পেয়েছেন, অবশেষে আপনাদের ফ্লাইট হচ্ছে নাকি? তো আপনারা সবাই কি খুশি? আমাদের মেসার্স Matco Enterprise আপনাদেরকে অবশেষে দুবাইয়ের ভিসা দিয়েছে তো? যাক আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিসা পেয়েছেন, আপনাদের কি আমাদের অফিস একটা ভালো সার্ভিস দিয়েছে? আমাদের অফিস আপনাদেরকে যেই কাজ বলেছে সেই কাজের ভিসাগুলো কি দিয়েছে? যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন, সকল কিছু জেনে বুঝে যাচ্ছেন তো আমাদের এখান থেকে? যাক আলহামদুলিল্লাহ। তো ঠিকঠাক মতো যে ওইখানে যে কাজ কাম করবেন, ঠিক আছে? যারা যেই প্রফেশনে ভিসা পেয়েছেন, যারা যেই কাজে যাচ্ছেন, ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবেন, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের মেসার্স Matco Enterprise থেকে কি বর্তমানে দুবাইয়ের ভিসা হচ্ছে? আমরা কি দুবাইয়ের ভিসা দিতে পারবো? তো আমাদের কাছে কি মানুষ নিশ্চিন্তে আসতে পারে? আমরা কতটুকু বিশ্বাসযোগ্য? হান্ড্রেড পার্সেন্ট নাকি? তো যারা পাসপোর্ট জমা করতে চায় তারা কি জমা করতে পারে নাকি? তো আপনাদের সকলের জন্য দোয়া রইল, ঠিকঠাক মতো যে কাজ কাম করবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।